আমার অনেক ছিল, আমি খুব ভালো ছিলাম সঙ্গে।
দোয়া করেন যেন গরিব মানুষকে সাহায্য করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এই যে তো।
চাচা
হ্যাঁ
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ
শুয়ে আছেন এখানে?
হ্যাঁ, এই
শুয়ে থাকেন। কিছু খাইছেন?
খাই তো নেই, এখন তো কই যাবো, নতুন কিছু আনে দেয় নাকি
একটু বসেন। কিছু খান নাই?
না।
সারাদিনে কিছু খান নাই?
খাবি খাইছি, ভাতে খাইছি,
কি খাইছেন? ভাত খাইছেন? ও, সারাদিন কি করেন?
এমনি চোখে দেখা পাই না তো, হাত ভাঙা ঠ্যাঙ্গো এটা ওই কষ্ট করে কোনো কোনো যায় সাহায্য করে খাই।
ও
এই আর
ও, কোনো কাজ মানে
কেউ কেউ আবার লেখা ছিল এই আমি ওই সাদা ঘুরে ভিক্ষা করি না, ওইভাবে করি না।
ভিক্ষা করেন না?
আমি এমনি গেলাম, কেউ যদি কেউ মনে ভালো লাগে কেউ খুলে এলো, এইভাবে আমার করবো।
ও আচ্ছা, মানে কেউ যদি ইচ্ছে করে দেয় তাহলে খান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক, এটা ভালো, মানে হাত পাতেন না।
না না,
তো চাচার বাড়িঘর কোথায়?
দিনাজপুর।
দিনাজপুর। তো চাচি নাই?
দাদি নাই, কেউ নাই, কেউ নাই।
নাই। ছেলে মেয়ে নাই?
তাহলে এখানে থাকি এইভাবে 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 থাকা যায়।
না।
পানি পরে একবার ভিজে, পানি পরে না ভিজিয়ে না সকালে ভিজা কাপড় দিয়ে ওইটা শুকাইতে হয়।
ও আচ্ছা, এমনিতে কোন আত্মীয় স্বজন নাই?
না না, কেউ নাই,
কেউ নাই না? ভাই ব্রাদার কেউ নাই?
না, কোনো আত্মীয় স্বজনে নাই।
চাচার নাম কি?
ফজলুল করিম,
ফজলুল করিম। বাহ, খুব সুন্দর নাম।
ওই বড় নাম ফজলুল করিম।
যাক, আগে কি করতেন?
গৃহস্থী কাজ ছিল, বাপ মা ছিল বাচিয়া, তখন ভালো ছিলাম, সংসার দিয়েও ভালো আমাদের।
গৃহস্থী করছিলেন। ও
তারপরে মনে করেন ওই ইয়ে যখন চলে গেল সবাই, বড় ভাই ছিল একটা, শয়তানি করে না জমি জায়গা নষ্ট করে ফেললো, কারণ তো মন খারাপ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
এই চলে গেলাম সিলেট।
ও
সিলেট যে ওখানে দোকানপাট করলাম, ব্যবসা বাণিজ্য করলাম, তখন শরীরও সুস্থ ছিল, সব দিক থেকে ভালো ছিল।
হুম, হ্যাঁ,
এখন তো ঢাকা তাইলাম 3 বছরও হয়নি, হইতে পারে 3 বছরের বেশি হবে, কম না বেশি হবে।
হুম,
সিটি বাজার থাকতাম, ওখানে ব্যবসা করতাম, ওই লিচু আনতাম, কলা আনতাম, লেবু আনতাম কারেন্ট বাজার থেকে, মানে মানে বিভিন্ন করতাম।
ও হুম, হ্যাঁ,
করতে করতে এমন ধরা খাই গেলাম, টাকা টুকা নাই,
ও, ব্যবসা লস খাইছেন?
লস খাই গেছি।
হ্যাঁ, এইটাই তো।
তারপরে আমি অসহায় পড়ে গেলাম।
যাক
অসহায় পড়ে গেলে আল্লাহ চালাইলে সব আল্লাহ, আল্লাহ ছাড়া আর কে দেখবে?
যাক, আল্লাহ ছাড়া কে দেখবে? আল্লাহ আছে আপনার সাথে।
হ্যাঁ, এইভাবে
তা এখন চাচার বয়স কত?
ধরেন 80 হবে না, 75।
75, মাশাআল্লাহ। তাই এখনো তো ভালো শক্ত মানে।
ভালো কই একদম মনে করেন এই পুকুরাটা ভাঙছে আমার, এই পুকুরা পড়ে গেছিলাম মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে পড়ে গেছি।
ও, কিভাবে পড়ে গেছিল? হ্যাঁ
তা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে তোমার হাতটা কিন্তু ব্যথা ছিল না, ভাঙাও ছিল না, আপনার থেকে পরে পড়ে যাওয়ার পর ভাঙা হয়ে গেল।
হ্যাঁ
ওইখানে পড়ে গেছিলাম, এই প্রেস ক্লাবের যে হোটেলটা আছে ফাঁস করে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে চোখে দেখা পাই না, একসাথে খালি দেখা পাইলে কি হবে বুঝা পাই না। এখন পড়ে যাওয়ার পরে এই যে হাত খাইলা করে ভাঙে গেছে, আর এই হাতটা ব্যথা ছিল না, এই ব্যথা ব্যথা করে,
ও হ্যাঁ, এখন কি ব্যথা করে?
মানে ব্যথা করে সব সব ব্যথা করে।
ও
তারপরে মনে করেন এই চোখটা বুঝলে দেখা যায় না, এই যে আলো দেখা যায় না, কিচ্ছু দেখা যায় না।
হ্যাঁ
আর এইটা বন্ধ করে এটা দেখা পাই, সব তো বুঝা যায় না, পয়সা কিনতে পারি না, কিন্তু কিনতে পারি যে গাছে গাড়ি ঘোড়া এইটা ওটা লোকজন এটা কিনতে পারি
হ্যাঁ হ্যাঁ। তার তো মনে হয় সব নাই না?
না, কাজ নাই।
আচ্ছা, তো এইখানে থাকেন কি এই জায়গায়?
এটা এক মাস থাকি এখানে থাকি,
এখানেই থাকেন? ও,
ওই ফুটপাতে যেতে পাই ওখানে থাকি,
এখানেই থাকেন।
দিকে থাকি ওদিকে থাকি,
যাক, তো সকাল থেকে দুপুরে কি খাইছেন?
ওই ভাত খাইলাম,
ভাত খাইছিলেন? ও, এটা মাছ দিয়ে নেন, এটা খাবেন।
মাছ দিয়ে খাওয়াইল।
রাতে তো কিছু খান নাই? খাইছেন?
হ্যাঁ এখন খাইনি
রাতে কিছু খান নাই? খান নাই না? এখানে শুয়ে রয়েছেন। তা আগে তো আপনি ভালোই কাজ টাজ করতেন, ব্যবসা করতেন।
না। আমি ভালো কেন, ভালো বংশ, আমি ব্যবসা বাণিজ্য দামি দামি ব্যবসা করছি, বিন্দু মরিচের ব্যবসা করছি, নিজের টাকাও করছি, নিজের মিল ছিল।
ও
তারপরে মনে করেন গৃহস্থী করতে পারতাম, ধান রবা সব কিছু করতে পারতাম, খালি ভাড়ু হইতে পারতাম, মানে সব করতে পারতাম, ভালো নিজে করতে পারতাম, ভালো করতে পারতাম
ও, যাক, আপনার হাসিটা তো অনেক সুন্দর। আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
না। আমি যেগুলো বলছি সবটা সত্যি। ওই একটা ভাতিজা, ভাতিজা আমি শুনছি লোকের মুখে, আমাকে এক লোক বলছে তোমার নিজের ভাতিজা বিচারপতি এখানে, না বিচারপতি হোক আর যাই হোক, উনি তো আর জানে না।
হ্যাঁ। হুম
আমাকে ওনাকে বললাম কি আমার কথা কি জানে?
হুম
পরে শুনছে, আমাকে বলছে আপনাকে দেখাইতে বলছে। বলে বাবা আমি যাবো, আমি যাইতাম কেন, তো বিচারপতি তো এক নম্বর বলতে দাও আর দুই নম্বর, এক নম্বরটা তো এখানে আছে, আমি ওগুলো চাই না, আমি যাবো না।
হুম হ্যাঁ। ও, যাক, এইখানে এই জায়গায় থাকেন একা একা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যেতে পারি একলে বেশি ভালো লাগে আমার।
যাক যাক।
আর আল্লাহর কাছে বলি, আল্লাহ এত কিছু আমার টাকা লড়াইলি, কোটি কোটি টাকা, এতগুলো বাড়ি ঘর আমার এই কি নিয়ে গেলি গা, দিয়ে না আবার নিয়ে গেলি কেন?
হুম
আমি কি তোমার নামাজ পড়তাম না?
হ্যাঁ,
তোমার কি আমি কোনো কিছু করতাম না? তাহলে মনটা খারাপ হয়ে যেত আমার।
যাক, কান্না করে না, আল্লাহ যা করে ভালোর জন্য করে।
পারি না।
কান্না করেন না কাকা, যাক।
ভালো দোয়া করি তোমাদের জন্য, তুমি আমাকে খাইতে দিলা, এটা খাওয়া বলি না আমি, আমি বলি তোমার মনটা ভালো থাকো, আপনার মা বাপকে তুমি সম্মান করো, তোমার ছেলে মেয়েকে খুবই লেখাপড়া শিখাইয়া সমাজই ভাবে রাখো। আর তোমার বাড়ি আশেপাশে গরিব মানুষ যদি এক টাকা খাওয়াবা, এটাই আল্লাহর কাছে তোমার লাখ লাখ শুকরিয়া হয়ে যায়।
হ্যাঁ,
ভবিষ্যতে তোমার হাসির ময়দানে বিচার হবে, আপনার এই নামাজ না যাবে, এইটা ছাড়া আর কোনো যাবে না। আর কয়জন বলে, কয়জন কয়, আমার দেয়, অনেকে দেয়, আচ্ছা আমার টাকা দেয়, অনেক লোক চিনে 500 1000 দিয়ে চলে যায়।
হ্যাঁ, দোয়া করবেন।
তখন আমি এইখানে ভয় লাগে, এখানে দাঁড়াইও না, এখানে একটা আয়োজন নেওয়া বুড়া লেগেছে ধরে আছে, আরে বুড়াটা হাঁটতে পারে না, গাড়ি।
ও আচ্ছা, তাহলে এটা খাইয়া ঘুমায় পড়েন।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, এখানেই থাকেন আপনি না?
হ্যাঁ এখানে
আচ্ছা, ভালো থাকেন, দোয়া করবেন।
আমি দোয়া করলাম তোমার, কিন্তু তোমার আমি তো দোয়াটা করিনি এখনো, করবো, তুমি যাওয়ার পর আরো করবো।
আচ্ছা
তোমার শোনা করাটা ঠিক হবে না, গুপ্তভাবে করলে বেশি সব হবে।
আচ্ছা
এই এক লোক আমার খাওয়া দিতে দোয়া করলাম আল্লাহর কাছে যেন মা বাপকে ভালোবাসে সব কিছু এগুলি করবো আমি, এই দোয়াটা।
আচ্ছা, দোয়া করবেন, ভালো থাকেন।
হ্যাঁ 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 বল।
আসসালামু আলাইকুম।